জি আমাকে বলছেন?
তো তোরই তো কইতাছি, তোর আশেপাশে তো আর কাউরে দেখতাছি না।
আসলে তো নাই।
প্রেম করস?
না আপু।
করবি আমার লগে?
কি করব আপনার সাথে?
প্রেম করবি?
না না, আম্মু না করছে, জানতে পারলে বকা দিবে।
রংপুর যাইয়া দেখি রঙের মেলায়া, জানালা খুলে দেখি দুধ আর কলায়া, পাগল করেছে আমায় রংপুরের মায়া। আইলো স্যার।
আপনার মাথায় সিট নেই?
আছে, আমার মাথায় একটা খালি সিট আছে, সেই সিটে আমি আপনাকে বসাতে চাই। আমি আপনাকে মাথায় করে রাখতে চাই।
আপনার দোহাই লাগে, আপনি অন্য কোনো প্রাইভেট মাস্টারে ওই খালি সিটে বসায় রাখেন।
এই খাটে মনে হয় জায়গা হবে না।
তুমি তো মোটা হয়ে যাওনি।
আর তিনজন হলে?
হ্যাঁ, তিনজন হলে। হ্যাঁ।
Excuse me sir, may I come in?
Come in.
Data become information when it is applied to some.
अरे भगवान, एक बात बताओ।
हाँ।
घुट घुट के मरना अच्छा होता है या एक ही बार में मरना अच्छा होता है?
एक बार में मरना अच्छा होता है।
तो दूसरा पैर भी रख ही देना, किस्सा ही खत्म कर आज मेरा। एक बात बता, मैं गोरा हूँ, तू गोरी है, तो हमारा बच्चा कैसे काला पैदा हो गया?
आप गरम थे, मैं गरम थी, बच्चा जल गया।
বিয়ের আগে কত বলেছো তোমাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হবে, দম বন্ধ হয়ে আমি মরে যাব, বাঁচবো না একদিনও। কিন্তু এখন ঠিকই রং বেরঙের ফটো তুলছো জামাইয়ের সাথে, ফটো আপলোড করছো, ক্যাপশন দিচ্ছ লাভ অফ my life. অথচ সপ্তাহখানেক আগে আমি ছিলাম তোমার লাভ অফ my life.
আমরা যদি মাটো নামে কোনো চিন্তা নাই, কিতামাতো ভাই, কিতামাতো ভাই, আমরা যদি মাটো নামে কোনো চিন্তা নাই।
Hello CID.
CID থেকে এসিপি প্রদ্যুমন বলছি।
স্যার, এখানে একটা লাশ মারা গিয়েছে স্যার।
লাশ? ঠিকানাটা বলুন।
আরে ঠিকানা বলার সময় নেই, আপনারা জলদি করে আসুন।
ওকে ওকে, আমরা এখনই আসছি।
নোয়াখালী, নোয়াখালী। আরে ভাই, আপনি নোয়াখালী ভাড়া উঠেন।
ভাই, ভাই।
এই ছেলে শোনো, যেদিন তোমায় প্রথম দেখেছি সেদিন তোমার প্রেমে পড়ে গিয়েছি। চুপ চুপ, কোনো কথা বলবো না আজ, তুমি কোনো কথাই বলবো না। আর শোনো, ডিসিশন ফাইনাল, আজ থেকে তুমি আর আমি girlfriend boyfriend.
Good evening Kaisha sir.
কেমন আছো?
ভালো।
প্র্যাকটিস কেমন চলে?
ভালো।
তাই?
হ্যাঁ।
তাহলে একটু শোনাও, সুর শোনাও।
হ্যাঁ। আ
এটা কি?
হ্যাঁ।
আরো আরো।
আমি বিশ্বের সেরা গোয়েন্দা।
এসব ফাও কথাবার্তা বাদ দিয়া চোখের পলকে তুই এখনই ইটালি চললে যা, মুই যদি চক্ষু খুললিয়া তোরে আর না দেখি, যা।
একটা কথা বলছি, কেউ খারাপ মনে করবে না আমাকে। একটা মেয়ে নিজের সুখের জন্য হাজার ছেলের জীবন নষ্ট করতে পারে, কিন্তু একটা ছেলে একটা মেয়ের জন্য সারা জীবনের সুখ ত্যাগ করে দিতে পারে।
তোরা একটা ইমোশনাল প্রশ্ন করবো, দেখি তুই কত পাকা হইছত।
নো প্রবলেম স্যার, বলেন।
আচ্ছা বলতো, বিয়ের সময় মেয়েরা এত কাঁদে কেন?
স্যার, এতগুলো পোলার সাথে প্রেম করার পর একটা মাত্র জামাই, এইটা কি সহ্য হয়?
আচ্ছা ভাজকা, হ্যাঁ, 100 টাকায় দুটো শূন্য লাগলে 200 টাকায় কটা শূন্য লাগবে?
চারটে লাগবে, চারটে।
না হলো না।
হয়েছে?
হয়নি।
হয়েছে, আমার থুপনা ফুপনা গরম করে ফেলবো জানিস, তোর মাস্টারে শিখিয়ে দেবো একবারে।
জানো মা, আজ তিন বেলা না খেয়ে থাকলেও কেউ ফোন করে বলে না যে বাবা বাসায় আয় খাবি। সকালবেলা ঘুম থেকে উঠলে মা কেউ আর বলে না যে।
Lakme iconic काजल, काजल इतना गहरा जो समय को मात दे। लगातार सफर ये इसे मात दे, लगातार काम ये इसे भी मात दे। ये है गहरा काला काजल।
ধন্যবাদ তোকে আমার অল্প সময় নষ্ট করার জন্য, যা তোকে ক্ষমা করে দিলাম। আর তুই কি ভাবছিস তোকে ছাড়া আমি বাঁচবো না? আবে শোন, তুই একটা মেয়ে, অক্সিজেন না।
আরে মাল ছিড়া।
আপনি কি আপনি কি করেন?
মাল ছিড়া? মাল হালাই।
আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি আসুদাপুর।
আর কি আপনি আর কি করেন?
মাল হালাই, আর কি করুন?
বুড়া মানুষ কি জানে?
আরে মাইসের সুদ হই না।
ওই সারা, ফেসবুক আছে?
আছে।
টিকটক আছে?
আছে।
ইনস্টাগ্রাম আছে?
আছে।
হোয়াটসঅ্যাপ আছে?
আছে।
তো কি নাই তোর?
গার্লফ্রেন্ড নাই।
কেন?
रोकना नहीं मुझको, जिद पे आ गई हूँ मैं, इस कदर दीवाना बन चढ़ा।